আজরাইল ইমানদারের রুহুটা ঠিক তখনই কবজ করে নিবে। ইমানদার বান্দা টের পাবে না, ইমানদার বান্দা তখনই ইন্তেকাল করবে। মনে রাখবেন, ইন্তেকাল শব্দের অর্থ মারা যাওয়া না, ইন্তেকাল শব্দের অর্থ জায়গা পরিবর্তন করা, স্থান পরিবর্তন করা। কোন ইমানদার বান্দার রুহু যখন আমার আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল নিয়ে যায়, ইমানদার বান্দা যখন কবরের মধ্যে চলে যায়, দুনিয়াতে গোসল দেয়, জানাজার নামাজ পড়া মানুষ ইমানদাররা কবরে রাখার পরে আমার আল্লাহ তাআলার ওই ফেরেশতারা ইমানদারের রুহুটাকে নিয়ে আলমে আরোহার দিকে যায়। আসমানের দরজা বন্ধ। আল্লাহ বলে আসমানে ইমানদারের রুহু রাখা যাবে না, আলমে আরোহার মধ্যে রাখা যাবে না। ও আল্লাহ, ইমানদারের রুহুটা রাখবো কোথায়? আল্লাহ তাহলে মনে হয় ইমানদারের জায়গা জান্নাতে। আল্লাহ ইমানদারকে কি জান্নাতে নিয়ে যাব? আমার আল্লাহ বলবে না ফেরেশতা না, জান্নাতের মধ্য থেকে দুইটা পেয়ালা নিবা। হাদিস শরীফ বলে দুইটা জান্নাতের পেয়ালা, একটা জান্নাতের পেয়ালা হবে স্বর্ণের, আর একটা জান্নাতের পেয়ালা হবে রূপালী। এই জান্নাতি রূপার পেয়ালার মধ্যে ইমানদারের রুহুটা যখন রাখা হবে, ইমানদারের রুহুটা ওই পেয়ালার মধ্যে থাকবে না, স্বর্ণের পেয়ালার মধ্যে নিবে, স্বর্ণের পেয়ালার মধ্যে ইমানদারের রুহুটা থাকবে না। আজরাইল বলবে আল্লাহ, ইমানদারের রুহু জান্নাতি পেয়ালার মধ্যে থাকে না, আল্লাহ ইমানদারের রুহুটাকে আমরা কি করব? এবার আল্লাহর কোরআনুল কারীমের দুই পারার চতুর্থ নাম্বার পৃষ্ঠায় আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জবান খুলে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমি আল্লাহর রাস্তায় ইন্তেকাল করে চলে গেছে, ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর কাজ করতে করতে মারা গেছে, নামাজ পড়া রোজা রাইখা ভালো ভালো কাজগুলা কইরা মারা গেছে, এ দুনিয়ার বান্দারা তোমরা তাদেরকে মৃত বলবে না। আল্লাহ তারা কি? আমার আল্লাহ বলেন বাল আহিয়াগুন, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, এদেরকে যারা মৃত বলে তারা নির্বোধ, তারা বোকা, তারা বুঝে না। ইমানদাররা মরে না রে, মরে না। আমার আল্লাহ তাআলা বলেন ইমানদাররা জিন্দা। ও আল্লাহ, ইমানদাররা কবরে কি করে? আমার আল্লাহ তাআলা বলেন ইমানদাররা কবরের মধ্যে যাইয়া আমার আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়, আমার আল্লাহ তাদেরকে খাওয়ায় এবং ইউসাল্লুন, তারা কবরে নামাজ আদায় করে। আল্লাহ কত কবর দেখলাম, আমরা এখনো তো কোনো মানুষকে নামাজ পড়তে দেখি নাই। আপনার শরীর থেকে যখন আপনার রুহু চলে যায়, আপনার দেহ থেকে রুহুটা আলাদা হয়ে যায়, তখন আপনার দেহ ইবাদত করে না, ইবাদত করে আপনার রুহু। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা এই জন্য তোমরা ইমানদার হইয়া মারা যাও। নবীজি আজরাইল তো ইমানদারের রুহুটারে নিয়া, এবার ইমানদারের রুহুটারে নিয়া আবার আল্লাহ তাআলার আলমে আরোহা থেকে ইমানদারের মাঝে ফিরিয়া দেওয়ার জন্য আসবে। আমার নবীজি ঘোষণা করে ইমানদারের রুহুটা নিয়ে যখন ফেরেশতারা হাঁটবে রে, আল্লাহর জান্নাতের অনেকগুলা ফেরেশতা আসমানের সামনে দাঁড়ায়া থাকবে, হাতের মধ্যে তারা জান্নাতি সারাবাম তাহুরা নিয়ে দাঁড়ায়া থাকবে। তারা বলবে আহালান ওয়া সাহালান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান। ওই ফেরেশতারা বলতে থাকবে এই রুহুটা সাধারণ কোন রুহু না, এই রুহুটা ইমানদার বান্দার রুহু, এই রুহুটাকে স্বাগতম জানানোর জন্য আমার আল্লাহ তাআলা পাঠাইছে। ও আমার নবাব সিরাজউদ্দৌলা রোডের প্রাঙ্গণে এই জান্নাতের বাগান ঈদে মিলাদুন নবীর মাহফিল যারা সাজাইলা, টাকা দিলা, পয়সা দিলা, শ্রম দিলা, বুদ্ধি দিলা, পরামর্শ দিলা, একটা বার চিন্তা করো তোমরা এই মাহফিল সাজানোর কারণে আমার আল্লাহ তোমার অন্য কোনো ইবাদত কবুল করবে কিনা জানি না, হয়তো নবীর মিলাদুন নবীর মাহফিলের উসিলায় তোমাদেরকে মাফ করে দিবে, গৌসে পাকের ফাতিহার মাহফিলের উসিলায় তোমাদেরকে মাফ করে দিবে। এই মাহফিল মানুষকে হেদায়েত করার জন্য তোমরা ইন্তজাম করলা, এখন থেকে যদি ওয়াদা করো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ইমানদার হইয়া যাব, আমরা আল্লাহ তাআলার নিয়ামত ভক্ষণ করতে চাই। আপনারা যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, আপনারা বলেন ইমানদার হইয়া যদি মারা যায় আমার আল্লাহ তাআলা জান্নাতের মতো বড় নিয়ামত দিতে পারে, এই বিশ্বাস আমরা সবার আছে না নাই? জবান খুলে বলেন না, আছে না নাই? আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলেন আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলেন ক্ষমা করে দাও। বাবারা, আল্লাহর কাছে ক্ষমা চাইতে কি লজ্জা আছে? দুনিয়ার মানুষের পায়ে ধরলে আপনাকে মানুষ মন্দ বলবে, দুনিয়ার মানুষের পায়ে ধরে মাপ চাইলে মানুষ বলবে দেখছো অন্যায় করার কারণে মাপ চায়। কিন্তু না, আমার আল্লাহ তাআলার কাছে যখন বান্দা ক্ষমা চায়, আল্লাহ বলে দুনিয়াতে সবচাইতে বেশি আমি আল্লাহ পছন্দ করি আমার ওই বান্দাকে যেই বান্দা বেশি বেশি আমি আল্লাহর কাছে তওবা করে, গুনার জন্য ক্ষমা প্রার্থনা করে। আজকে এই মিলাদুন নবীর মাহফিল, ফাতেহা আয-জাহমের মাহফিল থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবো, আল্লাহ জীবনে যেই পাপ করেছি, অন্যায় করেছি, মাফ করবে কিনা জানি না, তবে আজকে এই মাহফিলের উসিলায় মাফ করো। আপনারা বলেন আল্লাহর কাছে চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে মাফ চাইলে আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? মোহাব্বতে বলেন পারে কি পারে না?